নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, এনটিপিসির PYQ class তোমাদের জন্য অলরেডি শুরু করে দিয়েছি এবং সেই ক্লাসগুলো তৈরি করতে করতেই আমি দেখলাম স্ট্যাটিক জিকের কিছু প্রশ্ন বারবার রিপিট হচ্ছে। তো সেই যে রিপিটেড প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই দেখো যে প্রশ্নটি রয়েছে, জাতিসংঘ কাউন্সিলের অষ্টম মহাসচিব কে ছিলেন? কে ছিলেন? এটার উত্তর হচ্ছে বান কি মুন। কিন্তু এখানে প্রশ্নটা এটা গুরুত্বপূর্ণ নয় যে অষ্টম মহাসচিব কে ছিলেন, এটির গুরুত্বপূর্ণ হচ্ছে যে ইউএনও থেকে বারবার প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করা হয়েছে, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন থেকে। তো দেখো, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন এটির স্থাপনা হয়েছিল 1945 সালে, 1945, 24শে অক্টোবর, এবং এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে, আমেরিকার নিউ ইয়র্কে এটির হেডকোয়ার্টার অবস্থিত। এবং অনেক সময় প্রশ্ন আসে এই যে হেডকোয়ার্টারটি এটি কোন নদীর তীরে অবস্থিত, তখন মনে রাখবে হাডসন নদীর তীরে, ঠিক আছে, হাডসন নদীর তীরে অবস্থিত। এবং যদি বলা হয় কোন আইল্যান্ডের ওপর অবস্থিত, তাহলে তখন মনে রাখবে ম্যানহাট্টান আইল্যান্ড, ঠিক আছে। এই প্রশ্নটা এনটিপিসিতে এসেছে, এসএসসিতেও এসেছে, তার জন্য করানো, ঠিক আছে। এবং ইউএনওর যে ফাউন্ডিং মেম্বার টোটাল 51টা দেশ, তার মধ্যে সিগনেচার করেনি একটি দেশ, এটা কিন্তু মনে রাখবে পোল্যান্ড, ঠিক আছে। অ্যাগ্রিমেন্টের সিগনেচার করেনি পোল্যান্ড, এই একটা জিনিস তুমি মনে রাখতে হবে। এরপর দেখো যে ইউএনও আছে, এটা তো 1945 সালে স্থাপনা করা হয়, কিন্তু এর আগেও 1920 সালে একটি সংগঠন স্থাপনা করা হয় যেটির নাম ছিল the League of Nation. The League of Nation, এটার মূল কাজ ছিল প্রত্যেকটা দেশের মধ্যে শান্তি বজায় রাখা বা অন্তর্রাষ্ট্রীয় শান্তি বজায় রাখা। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই সংস্থাটি মানে কি করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় এবং পরবর্তীতে ইউএনওর গঠন করা হয়। এই যে লিগ অফ নেশন, এটির স্থাপনা করা হয়েছিল কোথায়? জেনিভা। হেডকোয়ার্টার কোথায় ছিল? সুইজারল্যান্ডের জেনিভাতে, ঠিক আছে। এই একটা পয়েন্ট এখানে মনে রাখবে। এরপর দেখো আমাদের যে ইউএনও, ইউনাইটেড নেশন অর্গানাইজেশনকে নিয়ে আলোচনা করছি, এটির নামকরণ, প্রথমত প্রশ্ন আসে এটির নামকরণ কে করেছিলেন? তো এটির নামকরণ করেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। কে করেছিলেন? Franklin D Roosevelt. আচ্ছা, এই যে ইউএনও রয়েছে, এখানে টোটাল ভাষা কটি রয়েছে? অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে 6টি। একটা হচ্ছে তোমার ইংলিশ, ঠিক আছে, ফ্রেঞ্চ রয়েছে তার সাথে ইংলিশ, ফ্রেঞ্চ, রাশিয়া, রাশিয়ান, ঠিক আছে, চিনি, চায়নার ভাষা চিনি, স্প্যানিশ এবং আরবি, স্প্যানিশ এবং আরবি। এরপর এই যে ইউএনও, এটির 6টা অঙ্গ রয়েছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে জেনারেল অ্যাসেম্বলি, যাকে আমরা বাংলায় বলি মহাসভা, UN Security Council, Trusteeship Council, Economic and Social Council, International Council of Justice এবং জেনারেল সেক্রেটারিয়েট, ঠিক আছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখো জেনারেল অ্যাসেম্বলি, যেটাকে বলা হয় মহাসভা, এবং এটিকে বিশ্বের মিনি পার্লামেন্টও বলা হয়, known as mini parliament of world, বিশ্বের মিনি পার্লামেন্ট বলা হয়, ঠিক আছে। এখানে যে স্ট্র্যাটেজিতে চলে সেটা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ভোট। কারণটা কি দেখো, প্রত্যেকটা দেশ থেকে 5 জন মেম্বার এখানে পার্টিসিপেট করে, কিন্তু 5 জনের ভোট কিন্তু একটাই হয়, ঠিক আছে। তাহলে ওয়ান নেশন ওয়ান ভোট। এবং জেনারেল অ্যাসেম্বলির প্রথম হেড কে ছিলেন? পল হেনরি। কে ছিলেন? পল হেনরি। এবং প্রথম মহিলা হেড কে ছিলেন? বিজয় লক্ষ্মী পণ্ডিত, জওহরলাল নেহরুর বোন। এবং তার লেখা একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে the scope of happiness, ঠিক আছে, the scope of happiness. বর্তমানে হেড কে আছেন? ফিলেমন ইউনিজ ইয়াং, ঠিক আছে। এটা হলো জেনারেল অ্যাসেম্বলি নিয়ে। এরপর সিকিউরিটি কাউন্সিল। দেখো এই যে সিকিউরিটি কাউন্সিল আছে, এটাকে বলা হয় পুলিশম্যান অফ ওয়ার্ল্ড, বিশ্বের পুলিশম্যান বলা হয় ইউএন সিকিউরিটি কাউন্সিলকে। এই ইউএন সিকিউরিটি কাউন্সিল একটা ফোর্স রাখে নিজের কাছে অন্তর্রাষ্ট্রীয় শান্তির জন্য, যেটাকে বলা হয় পিস কিপিং ফোর্স। এবং মনে রাখবে এখানে সবথেকে বেশি ভাগিদারি কার আছে? ইন্ডিয়া। কারণ কি, এই যে ফোর্সটা রয়েছে সেইখানে সবথেকে বেশি সৈনিক সৈনিক কাদের রয়েছে? ভারতের রয়েছে। এরপর ইউএন সিকিউরিটি কাউন্সিলের টোটাল 15 জন মেম্বার থাকে। 15 জন বলতে 15টা দেশ, তার মধ্যে 5টা দেশ পার্মানেন্ট মেম্বার এবং 10টা থাকে নন পার্মানেন্ট মেম্বার। এই যে যারা নন পার্মানেন্ট মেম্বার রয়েছে, প্রত্যেকটা দেশ 2 বছরের জন্য নন পার্মানেন্ট মেম্বার থাকে। এরপর দেখো 5টা পার্মানেন্ট মেম্বার যারা রয়েছে তারা খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ইংল্যান্ড আর চায়না, ঠিক আছে। এই 5টা দেশ খুব গুরুত্বপূর্ণ, কারণ এদের কাছে একটা পাওয়ার রয়েছে, সেটা হচ্ছে ভিটো পাওয়ার। এই ভিটো পাওয়ারের মাধ্যমে এরা কি করতে পারে, যে কোনো বিলের উপর, ইন্টারন্যাশনাল যে কোনো বিলের উপর স্থগিতাদেশ লাগাতে পারে এই ভিটো পাওয়ারের মাধ্যমে, ঠিক আছে।
এটা হয়ে গেল ইউএন সিকিউরিটি কাউন্সিল নিয়ে। এরপর দেখো আরও একটা হচ্ছে ট্রাস্টশিপ কাউন্সিল বা ন্যাস পরিষদ। এটা কিসের জন্য গঠন করা হয়েছিল? দেখো 1920-র পর যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, তারপর কিছু কিছু দেশ স্বাধীনতা লাভ করছিল, ঠিক আছে, কিছু কিছু দেশ তো স্বাধীনতা লাভ করেছে। তো স্বাধীনতা লাভের পর তাদের দেশের শাসন ব্যবস্থা যাতে ঠিকঠাক চলে, শাসন ব্যবস্থাটা যাতে সুগঠিতভাবে হয়, তার জন্যই ট্রাস্টশিপ কাউন্সিল গঠন করা হয় এবং এই ট্রাস্টশিপ কাউন্সিলটাকে বর্তমানে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। তাহলে যদি প্রশ্ন আসে যে ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের কোন অঙ্গটি বর্তমানে নিষ্ক্রিয়, সেটা হচ্ছে ট্রাস্টশিপ কাউন্সিল, এবং এই একটি মাত্রই অর্গ্যান যেটি নিষ্ক্রিয় রয়েছে। এরপর ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল, ঠিক আছে, এটা টোটাল 54টা দেশ মেম্বার রয়েছে, 3 বছরের কার্যকাল থাকে, প্রত্যেকটা দেশে 3 বছরের কার্যকাল থাকে। এবং এই ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিলের আন্ডারে কতকগুলো আরও অর্গানাইজেশন আছে, যেমন WHO, World Health Organization, World Bank, ঠিক আছে, তাছাড়া রয়েছে IMF, international monetary fund. তো এই সংগঠনগুলো নিয়েও আমরা পড়ব, কিন্তু আজকে আমরা ইউএনওকে নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। এরপর রইল ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ জাস্টিস, মানে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট। এটির স্থাপনা হয়েছিল 1946 সালে এবং এটির হেডকোয়ার্টার হচ্ছে the Hague, কোথায় অবস্থিত? নেদারল্যান্ডে। এবং মনে রাখবে ইউএনওর একমাত্র সংস্থা যার হেডকোয়ার্টার নিউ ইয়র্কে উপস্থিত নয়, সেটাকে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এটা the Hague নেদারল্যান্ডে অবস্থিত, ঠিক আছে। এখানে টোটাল 15টা জাজ থাকে, কতগুলি? 15 জন জাজ থাকে এবং 9 বছরের কার্যকাল হয়। কত বছরের? 9 বছরের কার্যকাল হয় এবং এরা রি-ইলেক্ট হতে পারে। এখানে দুটো ভাষা চলে, একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে ফ্রেঞ্চ। এই দুটো ভাষাই কিন্তু এই ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ জাস্টিসে অবস্থিত। এরপর দেখো ভারতীয় জাস্টিস এখনও পর্যন্ত 4 জন গেছে, ঠিক আছে। এখানে টোটাল ভারতীয় জাস্টিস 4 জন মানে এখনও পর্যন্ত পার্টিসিপেট করেছে। একজন হচ্ছে স্যার বেনেগাব, নাগেন্দ্র সিং, রঘুনাথ পাঠক এবং দলবীর পাঠক। এটা মনে রাখবে, দলবীর পাঠক রিসেন্ট, ঠিক আছে, দলবীর পাঠক ভারতীয় জাজ, যিনি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে জাজ হিসাবে রয়েছেন, ঠিক আছে। এরপর জেনারেল সেক্রেটারিয়েট বা সচিবালয়, এটার কার্যকাল থাকে 5 বছর, ঠিক আছে, 5 বছর। এবং এটির প্রথম হেড কে ছিলেন? প্রথম হেড ছিল ট্রিগবেলি। কে ছিল? ট্রিগবেলি।
ট্রিগভে লি। এবং বর্তমানে কে রয়েছেন? অ্যান্টোনিয়া গুটারেস, ঠিক আছে। এখানে মনে রাখবে যাদের পার্মানেন্ট সদস্য যেসব দেশগুলো ভিটো পাওয়ার যুক্ত দেশ এখানে কিন্তু জয়েন হয় না, ঠিক আছে। এটা হচ্ছে ইউএনও নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আমাদের জেনে রাখা প্রয়োজন। ইউএনওর আরও কয়েকটি সংস্থা রয়েছে, যেমন ইউনিসেফ, ইউএনডিপি, ইউএনইপি, আইপিসিসি, ঠিক আছে, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এগুলো নিয়ে অন্য একটা ক্লাসে আলোচনা করব। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, তাঞ্জাভুরের কোন মন্দিরে চোল স্থাপত্য রয়েছে এবং এটি সম্রাট রাজরাজ নির্মাণ করেছিলেন? তো উত্তরটা হচ্ছে বৃহদেশ্বর মন্দির। এই যে বৃহদেশ্বর মন্দিরটি রয়েছে, বৃহদেশ্বর মন্দিরটির মনে রাখবে গ্রেট লিভিং চোলা টেম্পলের আন্ডারে পড়ে। এই যে গ্রেট লিভিং চোলা টেম্পল, এটি ইউনেস্কোর যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে যুক্ত হয় একবার 1987 সালে এবং একবার 2004 সালে। এই গ্রেট লিভিং চোলা টেম্পলে টোটাল তিনটা মন্দির রয়েছে, একটা হচ্ছে বৃহদেশ্বর, ঐরাবতেশ্বর এবং গঙ্গাইকোন্ড চোলপুরম, ঠিক আছে। তার মধ্যে যে বৃহদেশ্বর টেম্পলটি রয়েছে এটি 1987 সালে 17 নম্বর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে যুক্ত হয়, ভারতের 17 নম্বর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে যুক্ত হয়, ঠিক আছে। এবং এটি ভগবান শিবকে সমর্পিত একটি মন্দির এবং এটির নির্মাণ কে করেছিল? চোল রাজা রাজরাজ। এই তিনটা মন্দিরই তিনিই স্থাপনা করেছেন। কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত, ঠিক আছে। এবং ঐরাবতেশ্বর ও গঙ্গাইকোন্ড চোলপুরম এটি 2004 সালে ইউনেস্কোর যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সেখানে যুক্ত হয়। এই কয়েকটা পয়েন্ট মনে রাখবে, বারবার রিপিটেড প্রশ্ন। এরপর দেখো নিচের কোনটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? ইন্ডিয়া, জাপান, কানাডা নাকি চায়না? মানে কি পার্মানেন্ট মেম্বার কে? চায়না, এখনই তোমাদেরকে বললাম। এরপর দেখো who is the author of Shades of Saffron, এই বইটির লেখক কে? তো এই বইটির লেখক হচ্ছেন সাবা নাকবি। কে? সাবা নাকবি, ঠিক আছে। এরপর দেখো কয়েকটি গুরুত্বপূর্ণ বই যেগুলো বারবার আসে পরীক্ষায়। একটা হচ্ছে my life as comrade, K Shailaja, ওনার লেখা, ঠিক আছে। মিন কাফ, হিটলারের লেখা, খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা এসএসসিতে প্রায়ই পাবে প্রশ্নটা, এনটিপিসিতে এখনও পর্যন্ত আসেনি কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। I am not Masiha, Sonu সুডের লেখা। ফায়ার অন the Ganga, Radhika আয়াঙ্গারের লেখা fire on the Ganga. In a free state, VS Naipaul, ঠিক আছে। ভিএস নাইপল হচ্ছে ভারতের দ্বিতীয় লেখক যিনি কিনা নোবেল প্রাইজ পেয়েছেন, ঠিক আছে।
2001 সালে লিটারেচারে, সাহিত্যে নোবেল। এরপর দেখো লাল সেলাম, স্মৃতি ইরানির লেখা। The light of Asia, Jairam Ramesh. আচ্ছা বলো তো the light of Asia কাকে বলা হয়? মনে রাখবে গৌতম বুদ্ধকে। গৌতম বুদ্ধকে বলা হয় কি the light of Asia. Train to Pakistan Khushwant সিংয়ের লেখা। অ্যাসেস অন গীতা, আর একটা হচ্ছে লাইফ ডিভাইন, এই দুইটা বই লেখা হচ্ছে অরবিন্দ ঘোষ, ঠিক আছে। অ্যাসেস অন গীতা এবং life divine. Victory city Salman রুশদির লেখা হচ্ছে ভিক্টোরি সিটি, ঠিক আছে। আচ্ছা এইখানে আরও একটা রাইটারের কথা তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, পরীক্ষায় আসে, তার নাম হচ্ছে অরুন্ধতী রয়। অরুন্ধতী রয়, কারণ কি তিনি প্রথম মহিলা ভারতীয় লেখিকা যিনি কিনা বুকার প্রাইজ পেয়েছেন, ঠিক আছে। এনার লেখা দুটি খুব গুরুত্বপূর্ণ বই, the God of Small Things, the God of Small Things, এবং আরেকটি কি বই, আরেকটি হয়েছে তোমার the Ministry of Utmost Happiness, the Ministry of Utmost Happiness, ঠিক আছে। এই দুটো বই একটু মনে রাখবে। এরপর তামিল নববর্ষ কি নামে পরিচিত? বিশু, বেস্টুবারস নাকি ভারুসা পিরাপ্পু নাকি উগাডি? তো দেখো যে তামিল নিউ ইয়ার তাকে বলা হয় পুথান্ডু বা ভরুসা পিরাপ্পু, ভরুসা পিরাপ্পু, ঠিক আছে। এটার আরও একটি নাম হচ্ছে পুথান্ডু, পুথান্ডু। সাউথের নাম তো একটু অসুবিধা হয় উচ্চারণ করতে, ঠিক আছে, পুথান্ডু কোথাকার? তামিলনাড়ু। এরপর দেখো বেস্টুবারস, বেস্টুবারস এটা হচ্ছে গুজরাটের নববর্ষ, গুজরাট অর্থাৎ গুজরাটিদের নববর্ষ হচ্ছে বেস্টুবারস। আর বিশু এটা হচ্ছে তামিলনাড়ুর একটি উৎসব। উগাডি কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশের উৎসব হচ্ছে উগাডি। আচ্ছা যদি বলা হয় পার্সিদের নববর্ষ কী নামে পরিচিত? পার্সিদের নববর্ষ নওরোজ। আর মারাঠিদের হচ্ছে গুড়ি পড়বা, গুড়ি পড়বা। বাঙালিদের পশ্চিমবঙ্গের নববর্ষ, ঠিক আছে। এরপর দেখো সম্ভ্রান্ত জমিদারি জীবনযাত্রার অবক্ষয় নিয়ে সত্যজিৎ রায়ের বিখ্যাত চলচ্চিত্র কোনটি? পথের পাঁচালী, জলসাঘর, চারুলতা নাকি অপুর সংসার? তো জমিদারি ব্যবস্থাকে নিয়ে যে সিনেমা সেটা হচ্ছে জলসাঘর। কি? জলসাঘর, ঠিক আছে।
এবং এই পথের পাঁচালী এটা হচ্ছে সত্যজিৎ রায়ের প্রথম সিনেমা, পথের পাঁচালী। এবং সত্যজিৎ রায় ভারতের একমাত্র ডিরেক্টর যিনি কিনা অস্কার পেয়েছেন। কত সালে? 1992 সালে তিনি অস্কার পুরস্কার পেয়েছেন। ভারতের যে সিনেমা জগৎ সেখানে যদি দেখি ভারতের প্রথম সিনেমা কোনটি? প্রথম সিনেমা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, ঠিক আছে। এই সিনেমাটা রিলিজ হয়েছিল কবে? 1913 সালে। এবং এটি একটি সাইলেন্ট মুভি, অর্থাৎ কি এটাতে কিন্তু কোনো শব্দ ছিল না, ঠিক আছে। এবং এটির ডাইরেক্টর কে ছিল? দাদা সাহেব ফালকে, দাদা সাহেব ফালকে। এবং ভারতের প্রথম শব্দযুক্ত সিনেমা হচ্ছে আলামারা, ঠিক আছে, আলামারা। এবং এই সিনেমাটির ডাইরেক্টর কে ছিল? আরদেশির ইরানি। আচ্ছা, এই সিনেমাটা কবে রিলিজ করেছিল তোমরা কমেন্ট বক্সে জানাবে। এরপর দেখো, সাহিত্যে নোবেলজয়ী প্রথম ভারতীয় কে? এটা তোমরা সকলে জানো, রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলির জন্য পেয়েছিল। এবং দ্বিতীয়কে একটু আগে বললাম VS Naipaul, ঠিক আছে, 2001 সালে পেয়েছিলেন। তো দেখো, এই যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে, ওই কারণে আজকে করিয়ে দিলাম। পরের দিন শুধুমাত্র জিকের একটি ক্লাস নিয়ে আসবো, মানে স্ট্যাটিক জিকেও থাকবে, জিকেও থাকবে। তো আজকে এই পর্যন্তই। তোমরা যদি চাও, দেখো এনটিপিসিতে মানে স্ট্যাটিক জিকের উপর অনেক বেশি ওয়েটেজ থাকে, জিকের ক্ষেত্রে স্ট্যাটিক জিকে এখানে ওয়েটেজ খুব বেশি থাকে। এবং আমি চাইছিলাম এটার যে ফাউন্ডেশন ক্লাসগুলো সেগুলো ইউটিউবে করানোর জন্য। তো তোমরা যদি চাও যে এই ফাউন্ডেশন ক্লাসগুলো ইউটিউবে করতে, মনে রাখবে ফাউন্ডেশন ক্লাস মানে এতটাই ডিটেলসে পড়ানো হবে যে এনটিপিসিতে এর বাইরে একটাও প্রশ্ন পাবে না, আমি গ্যারান্টি দিতে পারি। তো যদি তোমাদের মনে হয় যে ক্লাসগুলো তোমরা করতে চাও তাহলে একটু কমেন্টে জানিও, তাহলে অবশ্যই আমি শুরু করব। মানে সামনেই তো পরীক্ষা, খুব বেশি দিন নেই, সময় নষ্ট করা চলবে না। যদি তোমরা করতে চাও তাহলে জানাবে, আমি করাবো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।